আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমরা পাল্লার উপর চালটা তৈরি করেছি। এটা আপনার আজ আপনাদের বলবো এটার মধ্যে আমরা কত মিলি মাল দিয়ে তৈরি করেছি, তারপরে কয় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি, কত ফুট লম্বা, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। এই ঘরটা হচ্ছে আপনার 30 ফুট লম্বা আর 25-26 ফুট পাশ। ঘরটা আপনার দেখতে পাচ্ছেন সামনে দিয়ে আমরা 1 ফুট বাড়িয়ে দিয়েছি যাতে বৃষ্টি, যাতে ভিতরে শাটার না ভিজে যায়। এটা আপনার রাস্তার সাইডের দোকান। এটার মধ্যে আমরা 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন দন্না, এটা আমরা ডাবল অ্যাঙ্গেল চ্যানেল দিয়ে তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ডাবল অ্যাঙ্গেল চ্যানেল। আর আমরা এটার মধ্যে 4 মিলি অ্যাঙ্গেল, আপনারা 3 মিলি অ্যাঙ্গেলও ব্যবহার করতে পারেন। আর টিন আমরা এটার মধ্যে 3টা টিন ব্যবহার করেছি 9 ফুটি, 4টা টিন ব্যবহার করেছি 9 ফুটি। আর এটার মধ্যে আপনার অ্যাঙ্গেল লেগেছে 230 কেজি মাল লেগেছে 3 মিলি। আর যদি আপনারা 4 মিলি দিয়ে তৈরি করতে চান তাহলে আপনার 250 থেকে 160, 260 কেজি মাল লাগতে পারে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা কিভাবে নিয়ে থাকি, কত টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। আর ঘরের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যেখানে যেখানে মাল দরকার সেখানে আমরা সঠিকভাবে দিয়ে থাকি যাতে মজবুত হয় এই ঘরটা। অনেক সঠিকভাবে আমরা ঘরের কাজটা করেছি। আবার ডাবল অ্যাঙ্গেল চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে ডাবল অ্যাঙ্গেল দেওয়া আছে। আর এটা আমরা যদি পাল্লার উপরে দাঁড় করিয়ে যদি তৈরি করি তাহলে আমরা 14 টাকা স্কোয়ার ফুট তৈরি করি। আর যদি ওয়ালের উপরে দাঁড় করিয়ে তৈরি করি তাহলে আমরা 12 টাকা স্কোয়ার ফুট তৈরি করি। আর আপনারা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে আমরা 1 ফুট করে বাড়তি দিয়েছি যাতে বৃষ্টি যাতে ভিতরে না ঢোকে। চতুর্দিক দিয়ে আমরা 1 ফুট করে 1 ফুট করে বাড়তি রেখেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমরা সঠিকভাবে আমরা কাজটা করেছি। আর অবশ্যই আপনারা টিনের উপরে অ্যাঙ্গেলের উপরে যেখান থেকে কাজ করান লাবার দিয়ে তারপরে কাজ করতে বলবেন। অনেক সময় হয় কি লাবার না দেওয়ার কারণে টিনে তাড়াতাড়ি জং পড়ে যায়, এই জন্যে টিন নষ্ট হয়ে যায়। আপনারা অবশ্যই টিনের নিচে অ্যাঙ্গেলের উপরে লাবার দিয়ে কাজ করবেন। আর এটার মধ্যে আবারও বলি আপনাদের, মুরগির ফার্ম অথবা দোকানের কাজ, চাল, গরুর ফার্ম তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পাল্লা গেড়ে 14 টাকা স্কোয়ার ফুট, আর এভাবে ওয়ালের উপরে 12 টাকা স্কোয়ার ফুট।